আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। কাম জ্বালা বশীকরণ, যে নারীর ওপর প্রয়োগ করবেন ওই নারীটা আপনার সাথে কাজ করার জন্য, খারাপ কাজ করার জন্য তার জ্বালা উঠে যাবে, তার যৌবনে জ্বালা উঠে যাবে। যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, নারীটা আপনার সাথে মেলামেশা করার জন্য, মিলন করার জন্য ব্যাকুল হয়ে যাবে। এটি জ্বালানি তাবিজ, তিনটা নিয়মে কাজ করতে পারবেন। জ্বালানোর নিয়মটি আমি বলে দেব। ঘরে বসে জ্বালাইতে পারবেন তাবিজ, নারী ছটপট করবে মেলামেশা করার জন্য। তবে খারাপ কাজে প্রয়োগ করবেন না, এটা আমার অনুরোধ থাকবে। কারো ঘর সংসার নষ্ট করবেন না কোনো বিবাহিত নারীর ওপর প্রয়োগ করে। এটি খুবই পাওয়ারফুল। আপনি জ্বালানোর মাধ্যমে ওই নারীটা থাকতে পারবে না। আমি বারবার বলতেছি, ওই নারীটা থাকতে পারবে না আপনার সঙ্গ পাওয়ার জন্য, আপনার কাছে আসার জন্য, আপনার সাথে কাজ করার জন্য ছটপট করবে। কিভাবে এটি প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিতেছি। তার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন অবশ্যই। আর ব্যক্তিগতভাবে যদি যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, আমার যোগাযোগ নাম্বার একটাই, ভিডিও কিন্তু কপি হয়েছে অনেক, প্রতারিত হবেন না। Zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন, একটাই আমার নাম্বার। তো এটি আপনি সাত দিন সাতটা জ্বালাইতে হবে। আপনি তাবিজের রাতে লিখবেন, শনিবার অথবা মঙ্গলবার এশার নামাজের পর একটা ভালো স্থানে বসে সাতটা তাবিজ লিখবেন এবং দুই সাইডে মানুষের যে চিত্র তার দুই সাইডে নাম দিয়ে দিবেন। অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের সাথে মিলন করাও উল্লেখ করে দেবেন। দিয়ে সাতটা নকশাতেই আগরবাতির ধোয়া দেবেন, ধুমা দেবেন, আতর একটু ভরাই দেবেন। দিয়ে সাতটা নকশাই আপনি সিগারেটের মতো করে সলিতা বানাইয়ে রেখে দেবেন। একটা ওই বউটুকে মোমবাতির আগুনে জ্বালাই দেবেন। পরপর একই টাইমে সাত দিন সাতটা জ্বালান, যার আশা সে নিজেই ছুটে আসবে।